এইরকম আন্দোলন কৃষ্ণনগরে প্রথম হলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আজকে দেখো রিয়া এখন এখানে রান্না করছে। আজকে দেখো পূজা ঘুমের থেকে উঠে নিচে পরিষ্কার করে আসলো। আর যারা যারা অন্যায় করেছে তাদের যেন শাস্তি হোক, শাস্তি চাই। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে আমি উঠেছি সাড়ে ছটা। আমি সাড়ে ছটা বাজেনি, হ্যাঁ সাড়ে ছটা বাজে পুরো। আমি উঠে বলছি মা সাড়ে আটটা বাজে। আমি ভেবেছি মনে হয় যে সাড়ে আটটা বেজে গেছে। আচ্ছা কী হবে এবার, সাড়ে আটটা বাজে, কখন কি করব বললে তাড়াতাড়ি ধড়মড় করে উঠেছি। উঠে সোজা ফোনটাও দেখিনি আমি, শুধু ঘড়িটা দেখেছি। তো ওই ঘরে লাইটটা ধরানো ছিল না, শুধু ঘড়িটা দেখেছি। দেখে তাড়াতাড়ি করে ফোনটা নিয়ে চশমাটা নিয়ে উপরে চলে এসেছি। এসে দেখি কলে জল আছে। আমি ভেবেছি মনে কলে জল আছে, আজকে পনেরোই আগস্ট, তার জন্য মনে কলে জলটা আজকে বেশি করে দিয়েছে। ও বাবা, দেখছি যে না, তার জন্য। তারপরে যে জল চলে গেল, আমি সব কিছু বাসি ঘর দর মুছা টুচা, তারপর তো বাসন তো বাবাই মেজেছে, আবার ঘরে দুটো ছিটানো বাসন ছিল, সব বাসন নামাই না বলি না বাবা মাঝে বলে, ছিটানো বাসন করে মাজলাম। বাসন করা মেজে টেজে নিয়ে তারপরে আমি ওইদিকে তোমার হলো ওর পূজার কত জামা কাপড় ছিল ভিজালাম, দাঁত মাজলাম, মুখ ধুলাম। ওই পনেরো আগস্ট মানে আটটা পর্যন্ত জল দেবে, পৌনে আটটা আটটা বাজে, এত বেলায় কোনো জল কেন এখন পর্যন্ত? আমি ভেবেছি পুরো সাড়ে আটটা বাজে, এরকম ভেবেছি। উঠে কী করে ভাবলাম জানি না আমি। মনে হয় আটটার ঘরে মনে হয় তোমার হলো ওই বড় কাঁটাটা ছিল, আর ছোটো কাঁটাটা মনে হয় যাই হোক একটু কুড়ি ঘরে পঁচিশে যা হচ্ছে ছিল, এরকম ভেবেছি। সাতটা ভেবে দৌড় মেরে উঠেছি, ওরকম হলো, যাই হোক হলো। ওই ওর জামা কাপড়গুলো ভিজালাম, ঘর গ্যাস ট্যাসগুলো মুছলাম, টেবিল মুছলাম, ঘরটাকে মুছলাম, মুছে টুছে নিয়ে যেই চাল ধুতে গেছি দেখি জল চলে গেছে। কাপড় না ছাড়লে তো চাল ধরতে পারবো না, কাপড়টা ছেড়ে চালটা ধরতে গেছি, যে চাল ধরতে গেছি দেখি গ্যাস চলে গেছে। তো কী করবো, কাপড় টাপড় ছেড়ে নিয়ে চালটা ধুলাম। যে তারপরে তখন আমি ফোনটা দেখি, দেখি তো কটা বাজে এখন, দেখি সাতটাও বাজেনি, সাত মিনিট বাকি, তার আগেই জল চলে গেছে। আজকে আমি নিজেই অবাক হয়ে গেছি যে আমি নিজে এমন হয়ে গেলাম। হ্যাঁ, ধরকতল দেমাটি করে উঠেছি আজকে আমি, যে আমি কি ব্যাপার হলো আজকে আমার এমন ভুল হয়ে গেল। তাই দেখো এখন বাজে পুরো তোমার হলো এখন বাজে সাতটা দশ। বা ঠাকুর ঘর পরিষ্কার করা সব হয়ে গেছে। তাহলে বলে এখন সাতটা দশ বাজে, আমি সাড়ে সাতটা দশের থেকে আজকে ব্লগ শুরু করছি। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার একটু তাড়াতাড়ি উঠতে হয়, তাও কালকে পিয়াস সব বাসন বাসনগুলো মেজে দিয়ে গেছে রাত্রেবেলা এসে ঠাকুরের। আমি শুধু ঠাকুরের ঘরটা পরিষ্কার করলাম। আর এই যে পনেরো আগস্ট পূজা তাড়াতাড়ি যাবে, নটার মধ্যে চলে যাবে, তার জন্য আবার দেখি কি করে। আমি কুকু উঠে গেছে, কুকুকে উঠিয়ে দিয়েছি। আমি তো জানি না যে এত বেলা সকাল সকাল আছে এখনো। হ্যাঁ, এখন দেখি সাতটা দশ বাজে। তাহলে বলো এবার সকালে কেমন আমি ঘড়ি কাটা দেখলাম ঘুমের ঘরে, তো ঘুমে তাকাতে পারছিলাম না, উঠতেও ইচ্ছা করছিল না। দেখো ঠাকুর ঘর মার সব পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে ঠাকুরের বাসনটা মেজে দিয়ে গেছে পূজা। পূজা বলছে কেন পিয়া রাত্রিবেলা। দেখো রান্নাঘর আমার পরিষ্কার করে ফেলেছি, পরিষ্কার করে দেখো এই মাছটাকে আমি তার আগেই অনেকক্ষণ আগে, আধ ঘন্টার আগে আমি, আধ ঘন্টা না, ধরো যদি ধরো যদি আমি সাতটা পঁচিশে কুড়ি সাড়ে সাতটা ধরো উঠি যদি, তাহলে দেখো মাছটাকে আমি পাঁচ মিনিটের মতো জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে যে চালটা ধুতে আসলাম জল চলে গেল। একবার ধুয়েছি, আবার ভালো করে ধুয়ে নিতে হবে চালটা, ধোয়া হয়নি ভালো করে। আর একবার আর দু তিনবার ভালো করে জল পাল্টিয়ে ধুয়ে নেবো। জল ভরা আছে, ওর বাবা জল ভরে রেখেছে। আমি আজ অবাক হয়ে গেলাম, কি ব্যাপার হলো, এত দেরি হয়ে গেল আমার কি করে, এটাই আমি অবাক হয়ে গেলাম, আমার কিচ্ছু না। এবার আমি ভাতটাকে বসিয়ে দেবো একদিকে, একদিকে চা খাবো। এখনও কিন্তু পূজা রিয়াকে ওঠেনি। পূজা বললো মা সাড়ে সাত উঠবো। আমি বলছি এত বেলা হয়ে গেছে, আমি ভাতটা উপরে যেয়ে ভাতটা বসাই গা, তারপর না রিয়াকে ডাকবো, পূজাকে ডাকবো। ও বাবা, দেখো পূজা ঘুমের থেকে উঠে নিচে পরিষ্কার করে আসলো, ঘর দুয়ার পরিষ্কার করে সাইকেল মাইকেল বের করে এসে কাচাকুচি করতে, আমি ভিজিয়ে দিয়েছিলাম, ও কাচাকুচি করতে বসে গেল। বাবা মোজলের ডোল বা তাহলেই দেবো, পরিষ্কার হয়ে যাবে, ডোলে ধুয়ে মেলে দাও। আমি ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, চালটা তো কখনই ধুয়েছি, আগে চাল ধোয়া হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। এবার একটু চা বসাবো এক পাশে। আর একটা কথা দেখো, সকালবেলা আজকে কিরকম পনেরো আগস্টের দিন আজকে আমার। আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি কখন, আমি জানি ভাতের জল ফুটে, আমি ওখানে বসে ফোন ঘাটছি, যে মেয়েরা উঠুক আস্তে আস্তে, বসে কি করবো একটু ফোনটা দেখি, ফোন ঘাটছি বসে বসে। কালকে সব পোস্ট অফিসের মোড়ে বেরিয়েছিল, আমার মেয়েটেরা সব বেরিয়েছিল কালকে, তার জন্যই ওগুলো দেখছিলাম। দেখতে দেখতে ওমা দেখি যে ভাতের কোনো কথাই নেই, জলই ফুটছে না, তাতে গ্যাস ফুরিয়ে গেছে। আবার সে গ্যাস পাল্টিয়ে গ্যাস নতুন গ্যাসটা ধরলাম, পুরোনো গ্যাসটা সরিয়ে দিলাম, সরিয়ে এখন আবার ভাতের হাঁড়ি বসা বসালাম, ভাত জল গরম হয়নি, তার আগে গ্যাস ফুরিয়ে চলে যাচ্ছে।
বাবু চা বসাবো? হ্যাঁ চা বসাই। সেই বাটিগুলো, সাদা বাটিগুলো তো পাচ্ছি না একটা চা বসাবো। দেখি বাইরে মাজা আছে নাকি। এবার চা খেয়ে কি স্নান করবি? হ্যাঁ চা বসিয়ে দিয়েছি। রিয়া উঠেছে? রিয়া রাত্রেবেলা শুতে যাবে না, আর এখন পরে পরে ঘুমাবে, এখন উঠবে না। একদিন বেলা করে একদিন সব ভোরবেলা এভাবে উঠলে হয় নাকি? না যাবে না, ওসব গালে ব্যথা, এমনি গালে ব্যথা না যেত, পতাকা তুলতে গালে ব্যথা না হলে যেত, গালে মানে ব্যথা বলে যাবে না। নোংরাগুলো বাবা সব ফেলে দিয়ে আসছে। কালে নিচে নোংরাগুলো সব ফেলে দিয়ে এসছে। তোমাকে নিচে এসছে পূজা? কি আবার শুয়ে পড়েছে? ডালটা ভাতে দিয়ে দিয়েছি, ঘটি করে ডাল ভাতে দিয়ে দিয়েছি। আর দেখি মাছটা করে নেবো, বাটা মাছটা। এবং না বাটা মাছটা আমার জন্য আমি সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করে তোদের জন্য ঝাল করে দিই। হ্যাঁ
জালটা কাটো, জালটা আমি করে দিয়ে যাচ্ছি,
হ্যাঁ
জালটা আমি করে দিচ্ছি।
ঝাল তোর কাছে রান্নাঘরে ঢুকতেই হবে না।
কেন আমার টাইম আছে তো,
তুই ছটার সময় বেরোবি না
নটা দশটা।
তাহলে টাইম কোথায়?
আমার জামাটা একটু
হ্যাঁ জামাটা করে দিচ্ছি। চাটা খেয়ে নি একটু আয়, ওষুধগুলো খাওয়া হয়ে গেছে, চাটা খেলে হয়ে যাবে। মাছটাকে জলে ভিজিয়ে দিয়েছি, চালটা ঢালা হয়নি। কি খুঁজে খিচুড়ি কৌটো, চা পাত্তা, বমি আসছে, খিদে পেয়ে গেছে খুব। কলে জল দিয়ে দিয়েছে, নটা পৌনে নটা বেজেও গেছে। দেখো ভাতটা কেমন হলো আমার। ভাতটা উপর দিয়ে দিয়েছে মেয়েতে, দিয়ে চলে গেছে। ভাতটা তুলে এবার আমি ডিমের কষাটা করবো সকাল সকাল। ডিমের কষাটা করে সব সকাল সকাল খেয়ে নেবে আগে।
মা রান্না করবে আজকে।
আজকে বড় মেয়ে তাড়াতাড়ি ডিউটি আছে, ওরা যে রান্না করার টাইম নেই, ও রেডি হয়ে গেছে। ও এখন প্রায় একটুখানি ডিমের কষাটা করে দিয়ে খেয়ে চলে যাবে। আর ডিম সিদ্ধ রেখে দিই, আলু ভাতে আছে, আলু ভাতে দিয়ে ডিম সিদ্ধ দিয়ে ভাত খেয়ে চলে যাবে।
আমার শরীরটা খারাপ, আমার শরীরটা খারাপ মা।
খাবি ডিম সিদ্ধ খাবি তুই না কষা খাবি?
আমি ডিমের কষা খাবো আর রুটি খাবো।
রুটি আজকে হবেই না, রুটি করতেই পারবো না, বানাবি তুই বানাবি, আমি পারবো না।
আমি এক্ষুনি বানাবো। আমি তো বানাবো মা, রান্না বলেছে বানালে তো আমি বানাই, কালকে তো আমি বানিয়েছিলাম না, শুধু তুমি বেড়েছে আর বেড়েছে আম্মু বাড়ি
এখনো বাইরে ও কটা কেচে দিয়ে কাচাকুচি গুলো করে গেছে, জল ছিল না বলে আমার বাসি জামা কাপড় ধোয়াইনি, এখনো বাইরে পড়ে আছে।
দাদা বাড়ি না শোনা।
বাইরে বাসি জামা কাপড়টাও পড়ে আছে, সব পড়ে আছে। ডিমটা দিয়েই দিই, বাবা বললো মা কষা করলো নেওয়ার জন্য। দেখো ডিমের কারি হয়ে গেল সকাল সকাল। সকালবেলাটা তো রান্নাটা হয়ে গেল, তারপরে পরে পরে আস্তে ধীরে করবো। ও খেয়ে শুধু ভাত নিয়ে চলে গেলো। মা বললো মা একটু তরকারি কিনে নেবো আমি, ওর খাওয়া হয়ে গেছে দেখো, খেয়ে চলে গেল এক গাল ভাত। কোনো তরকারি একটু কিনে নিয়ে নেবো, তোমাকে আর এখন রান্না করতে হবে না তাড়াহুড়া করে, তার জন্য ও চলে গেলো বলে আমি দেখলাম তাহলে এখন তাড়াতাড়ি করে দরকার নেই, একটু পরেই করবো। তার জন্য এখন আমার রান্না বান্না সব বন্ধ থাকলো। এবার আমি দেখো কত বাসন কুসন পড়ে আছে, কত কাজ পড়ে আছে, এগুলো সব পরিষ্কার পরিষ্কার করে নিয়ে তারপর আস্তে ধীরে পরে রান্না করবো। আলু ভাতেটা দেখো, আলু এত দাম দিয়ে আলু নিই, তাও আলু ভালো না, কেমন লাগে দেখো এবার। এত টাকা দিয়ে এত দাম দিয়ে আলু কিনেও যদি আলু ভালো না হয়, কিছু করার থাকে না না। আর এখানে লঙ্কা নিয়েছি, লঙ্কা কটা আমি পেস্ট করে নেবো। লঙ্কাটা পেস্ট করে রেখে দিলে ভালো হয়। ওই অল্প অল্প করে লঙ্কা কেটে কেটে লঙ্কা দেওয়ার থেকে একটু লঙ্কা পেস্ট দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা হয়ে যাবে। দেখো রিয়া আজকে ভাত বাড়ছে আমার জন্য আর রিয়ার জন্য। আমি আর রিয়াই বাকি আছি। পূজা তো সকাল সকালই চলে গেছে, তারপরে বাবা তারপরে ও স্কুলে গেছিস, ঠিক আছে, বর্ষা নেই আর রিয়া আছে,
আমি স্কুল গেছি, রিয়া নেই, সরি বর্ষা নেই, বর্ষা স্কুল গেছে, রিয়া নেই, রিয়া করে হচ্ছে খেয়ে দিয়ে ঘুমাবে, আর বর্ষা চলে গেছে।
ও ঠিক আছে। আর হলো ওর বাবাও খেয়ে দিয়ে চলে গেল। আর রিয়া দেখো ভাত বাড়ছে আমার জন্য, ওর জন্য।
আরে রিয়া নেই,
আমাকে ডাল দেবা না,
আমার এটা
তুমি ডাল না, আমাকে শুধু ডিম দাও, অল্প দুটো ভাত দেবো আমাকে অনেক।
একটু ডাল দিয়ে ভাত, বেশি বেশি করে ডাল খাও, অনেক ভালো লাগে।
আজকে দেখো রিয়া এখন এখানে রান্না করছে। আজকে পূজা নেই, বটবটি আলু কেটেছে একা একা কেটে এখন বটবটি আলু ভাজা করবে।
বটবটি আলু সব কেটেছি,
এখন ধুচ্ছে ভালো, চটকে চটকে ধো,
চটকে তখন থেকে ধুচ্ছি।
ভালো করে ধো, অল্প অল্প করে তোলো, তাড়াতাড়ি তোলো। জলটা ওদিকে কড়াই পুড়ে গেল তো। তেল দিয়ে দেবো আমি, তুমি দেবা?
না
আচ্ছা দাও, সাদা সাদা তেলে ভাজো, তাড়াতাড়ি হয়ে যাবে।
তুমি তুমি সরো, কোথায় সাদা তেল?
দেখো সাদা তেল দিয়ে দিই আমি এখানে আছি, তো দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অল্প করে অল্প করে পড়ে যাবে, ভর্তি এর মধ্যে তেল।
আমি দেবো।
আস্তে অল্প অল্প দেখি, অল্প দেবা, বেশি দিতে নেই, ও সাদা তেল অল্পতে হয়ে যায়। আটু দাও, না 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 দেও না দেও না। হ্যাঁ এখানে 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 ঢালবো আমি, এখানে দাও, এখানে এখানে দাও, ঢালবো বাটির মধ্যে ঢালবো একটা।
কোথায়? তুমি সরো, আমার ভয় লাগে তোমাকে দেখে।
ঠিক আছে, আমাকে দেখে ভয় লাগবে।
এইটাতে কিসে রান্না করবো?
একটা বাটি দাও, তেলটা ঢালি। কোনটায়
এই তো এটাতে রান্না। সাইড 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 সাইড
দাও দাও দাও, তেলটা ঢালি আমি।
দিয়ে দিয়ে
দাঁড়া, গরম হয়নি,
তাহলে আমি কাজটা করছি।
গরম হোক, ওগুলো তুলে নে ভালো করে, উপর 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 তুলে নাও, তারপর আলুগুলো নিচ থেকে তুলে নেবা ভালো করে। আমি আজ বাটা মাছ রান্না করছি দু রকম করে, ওদের জন্য করলাম ঝাল আর আমার জন্য করবো দেখো সজনে ডাঁটা আর আলু কেটে রেখে দিয়েছি, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল করবো।
তুমি ঝাল করো তোমার জন্য, ঝাল খাও।
হুম, ঝাল খাবো না তো আমি, মশলা দিয়ে না, মানে গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দাও।
সরো না, আবার হলে যাবে, আবার মনে লাগতে যাবে না। সরো না, গায়ের মধ্যে দিয়ে গেল।
না তো পাগলি একটা কি বলবো,
আমাকে দুদিন জন্মদিন করে দিলাম, আর আগের বছর তিন দিন পর দিন দিলাম।
ঠিক আছে তেল দিয়েছো, আমি আমার কাছে অল্প করে তেল দেবা, দুটো কালো জিরে ফোড়ন দিয়ে দাও।
এই তো এইটুখানি তো দেবো কালো।
হ্যাঁ,
আমি তুমি না বললেও তো জানি, কারণ আমি জানি
দু চারটে কালো জিরে ফোড়ন দিয়ে, হুম দু চারটে কালো জিরে ফোড়ন দিয়ে দাও, ফোড়ন দিয়ে তারপরে
হেভি লাগে কালো ফোড়ন দিয়ে তারপরে ওই আলুটা
আলুটা ও দাদা এখন দেবো না, হলো একটা আলু বড় মোটা কাটা, যেটা ছোটো করে কাটতে হবে একটু, একটা আলু অনেক মোটা করে কাটা হয়।
আলু ঠিকই তো আছে সবটা। কোনটা ঠিকই তো আছে, দেখো
কি করে আছে বাবু?
সরো, সরো সত্য।
মাংস খাবো। I love.
বাসন টাসন মেজে নিলাম, রিয়া রান্নাঘরের সব পরিষ্কার করে নিল, আর আমি রান্নাঘর গ্যাস ম্যাস সব পরিষ্কার করে নিয়েছি। রিয়া আজ অনেক কাজ করেছে। আর আমি এগুলো এখন নিজের ঘর দোর পরিষ্কার বাকি আছে, তো ওই ঘরটা বড় মেয়ে গেছে পরিষ্কার হয়নি, আমি স্নান করলাম সব, ওই তো সব এই ঘরে পরিষ্কার আছে।
এখন নিচের ঘরগুলো পরিষ্কার করতে হবে। ওই ঘরটা ফার্স্টটা ওয়ার্ডরোবটা কে বলবে? এই ঘরটা হ্যাঁ, আমার কথা বলতে হবে।
তুই তো শুয়ে আছিস ঘরে। রান্না করে রান্না করে গ্যাস মুছেছে, আজকে প্রচুর কাজ করেছে, দিদির কাজগুলো সব আজ ও করেছে, ঠিক আছে? রিয়া কাজ করে না কাজ করে না বলি, রিয়া কত লক্ষ্মী মেয়ে।
তবে এতটা আশা করিনি,
বাবা আজকে অনেক হেল্প করেছে।
এতটা আমি আশা
আজকে দিদি নেই বাড়িতে, দিদি চলে গেছে, রান্না করতে পারেনি। কেন আজকে আমি ওই স্নান টান করে উঠে সিঁদুর পরলাম এখনই, শুধু বাসন করে মেজেছি আমি, আর সব কাজ আজ রিয়াই করেছে। দেখো রিয়া শুয়ে আছে চুপ করে,
I I love I
দেখো দেখো নাচছে, দেখো নাচ দেখেছ? ওর খুব আনন্দ হয়েছে, কাজ করেছে আজকে, মায়ের কাজ।
তোমার সুনামটা পাওয়া যে এসে পায় না বাবা, আমি অনেক দিন পর পেয়েছি, আগে পেতাম।
বাবা আমি বলি বলো, আমার বলো আমার শরীর খারাপ না করলে, শরীরটা খারাপ হচ্ছে বলে তো বলছি, বলো। হ্যাঁ বলি বলো। দেখো মাথার চুলটা ওটা মাথায় তেল দিসনি?
ঘুমাবো না।
হ্যাঁ মাথায় তেল না দিয়ে স্নান করেছে আজকে ও, মাথায় তেল না দিয়ে স্নান করেছে আজকে। দিকে আবার কানে ব্যথা, নাচতে দাও, খুব নাচতে পারে একটা। আজকে তো পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট একটা গান কর, পনেরোই আগস্টের একটাই কর।
I love it বিফটো I love না না ও দেশ মেরে।
তোমার পূজা কাজ করে তোমরা দেখতেই পারো। আজকে দেখো আমার রিয়া কাজ করেছে কত সুন্দর, শুধু বাসন কটা জাস্ট আমি মেজেছি। আমার মেয়ে দেখো কত সুন্দর করে ঘরটাকে পরিষ্কার করেছে, তোমরা দেখো একটুখানি সব পরিষ্কার করেছে। পরিষ্কার করা, গ্যাস মোছা, কোথায় কি রাখতে হবে ঘরটা দেখো। ঘরে পা দিয়েছি, কোনো পায়ের চ্যাটচ্যাটে ভাব কিছু নেই, এত সুন্দর মেয়ে আমার পরিষ্কার করেছে। আজ আমার মেয়ে খুব সুন্দর কাজ করেছে। দেখে রোজ দিদি করে, আজকে তো দিদি নেই, মার কষ্ট হবে, তার জন্য আজকে নিজেই সব কাজগুলো করে নিয়েছে। দিদির কাজগুলোকে নিজেই সব করেছে, দেখেছো কত লক্ষ্মী মেয়ে আমার। দেখো
এতটা এক্সপেক্ট করিনি, এতটা এক্সপেক্ট করিনি।
কেন, যেটা সত্যি, যেটা সত্যি সেটা বলতে হবে না বন্ধুরা, বলো। যেটা সত্যি যে যেটা করবে তাকে সেটা বলতে হবে কিনা বলো, সেটা বলতে হবেই তো। দেখো রান্না তো তোমাদের দেখাইনি আজকে কি রান্না হয়েছে। দেখো বরবটি আলু ভাজাটা তোমরাই বলো কত সুন্দর হয়েছে। আমাদের রিয়া করেছে, একাই কেটেছে, কোনোদিন কাটে না, আজ প্রথম কেটে একাই ভেজেছে। আর দেখো সকালবেলা ডাল হয়েছে রান্না। আচ্ছা আমি দেখছি দেখছি মা। আর এখানে তো ভাত রয়েছে, দেখো আজ তো মেজে ফেলেছি, মেজে এর মধ্যে গামলার মধ্যে ভাত রেখে দিয়েছি। আর মাছের ঝোলটা ঝাল দেখো, এটা আমি রান্না করেছি। এই মাছের ঝালটা আমি আজ বাটা মাছের ঝাল কিভাবে রান্না করেছি তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেনে একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমাদের দেখে নিতে হবে। আর এখানে দেখো আমার জন্য কি রান্না করেছে আমার মেয়ে, এটা আমার মেয়ে করেছে দেখো ডাঁটা দিয়ে আর আলু দিয়ে বাটা মাছের ঝোল করেছে।
আমি করেছি, আমি করেছি।
অল্প তুই তো করেছিস আজকে, আজকে তো দিদি নেই, আজ তো আমার বড় মেয়ে সকাল সকাল চলে গেছে ডিউটিতে পনেরোই আগস্ট, তার জন্য সকাল সকাল চলে গেছে বলে ওই তার জন্য আজকে আমার রিয়া আজকে রান্না করেছে।
পতাকা তুলতে গেছে, পতাকা। জয় হিন্দ মা।
দেখেছো কত সুন্দর তরকারিটা রান্না করেছে, তোমরা দেখো আমাদের রিয়াও সব পারে করতে।
ভালো লাগছে।
আমি মিশিয়ে দিচ্ছি, আমি দিচ্ছি, মিশিয়ে একদম বেশি না,
হবে না,
গলা ব্যথা, গলা ব্যথা শুনে যাবে,
একটুখানি দাও,
আর এক ফোঁটা হবে না, আমি নেবো না, আমি তো বেশি নেবো না, দেখ
একটু একটু
না আমি
আমার দিব্যি, আমার দিব্যি কেন একটু দাও, আমার দিব্যি কতটা নিজে কতটা আমি দেখি।
দিব্যি আমি আনি না কেন আনা, তোর গলা তো গলা ব্যথা না, দুদিন পর পর সারা বাড়ি। হুম।
হুম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হলদি দিয়েছে বেশি করে, এবার আর রাতে না দিও না, অত লাগবে না।
কত বেলা ঠিকঠাকই হচ্ছে তাও তুমি বললা
এই মা, এগুলো কি পয়সা লাগে না রিয়া কিনতে?
কি করলা? আমায় কেন বলছো, তুমি সরিয়ে নিলা।
উঠবি না, চুল মুড় থাকে, তুলবি না, নোংরাছি।
না চট চট করে চট করে চট করে চট করে চট করে ঠিক হয়ে যাবে, চট করে চট করে।
এইসব জলগুলো এক্সস্ট।
দেখো পূজা চলে এসেছে, আবার তোমার হলো রিয়াও তো নিচে বসেছে পড়তে, এখনই আসলো। আমি উপরে যাইনি, ভাত টাত রান্না করে রেখে এসেছি, রান্না করে এখন যাব আমরা খেতে।
প্রতিবাদের আর এক নাম, প্রতিবাদের আর এক নাম, প্রতিবাদের আর এক নাম, প্রতিবাদের আর এক নাম, প্রতিবাদের আর এক নাম। ধন্যবাদ সকলকে। এবার আমি ডেকে নেব, আমাদের মধ্যে বাপ্পা শীল আছে, উনিও কিছু বলবে। আর তার সঙ্গে উপস্থিত সকল সকল বড় এবং নারীকে বলি, আমাদের এখানে পার্থদেবী যেরকম বলেছিল মা দুর্গা লড়েছিল, কারণ পুরুষরা তাদের, পুরুষ দেবতারা তাদের হাতে অস্ত্র তুলে দিয়েছিল মা দুর্গার হাতে।
যেও না, যেও না।
আর আজকে আমরা এখানে যে পুরুষগুলো এসেছি, শুধু নারীর হাতে সেই অস্ত্র এবং সাহস যোগাতে যে তোমরা লড়াই করো, আমরা তোমাদের সঙ্গে আছি। আর আজকের এই প্রতিবাদের আগুন যেন আপনাদের সঙ্গে সকাল হওয়ার সঙ্গে সঙ্গে যেন সূর্যের আলোর মতো আবার গর্জে ওঠে, যেন ওই আগুন নিভে না যায়, প্রতিটি মানুষের হৃদয়ে থাকে। আর তার সঙ্গে প্রতিটি কোণের প্রতিটি দুষ্কৃতীর কাছে এই বার্তা পৌঁছে যায় যে যৌনাঙ্গ নয়, যৌনাঙ্গ খাড়া করে তোমরা অনেক এসছো, আজ আমরা মেরুদণ্ড খাড়া করে এসেছি। যদি তোমরা এরপরেও যদি এরপরেও করো, তাহলে আমরা ঘর থেকে কোনো বার করতে, এই মহিষাসুরের বধ করতে আমাদের দুর্গারা কখনো পিছিয়ে যাবে না। শান্তিপূর্ণ বার্তা আজ আমরা কৃষ্ণনগরের মাটি থেকে দিয়ে গেলাম। কারণ we want justice.
নমস্কার, Jharna Gharkonne blog থেকে তোমাদের আজকে আমি অভিনন্দন জানাচ্ছি যে যারা যারা অন্যায় করেছে তাদেরকে যেন শাস্তি চাই, আমরাও শাস্তি চাই, তাদের যেন শাস্তি হোক। আর প্রত্যেকটা নারী যেন আজকের মতন, আজকে যে পনেরো আগস্ট আমরা স্বাধীন মনে করতে পারছি না। কেন মনে করতে পারছি না? নারীরা এখনো স্বাধীন নয়। নারীদের এরকম হতে পারে? কোনোদিন হতে পারে না। নারীদের নারীরা এরকম হতে পারেই না। তোমরাও সবাই মিলে এটাই বলবে যে আমরা যদি এক হই তাহলে কেউ কিন্তু কিচ্ছু আমাদের করতে পারবে না। নারীরা যদি এক হয়, এক জায়গা হয়, কোনো কেউ আমাদের কিছু করতে পারবে না। আমাদের মেয়েরা রাস্তাঘাটে হাঁটে, রাস্তাঘাটে রাত দুপুরে যায়, আমরাও বেরোই। এটা যদি আমার মেয়ে হতো, আমার ঘরের বাড়ির মেয়ে হতো, আমি হতে পারতাম। এটা না কোনো ব্যাপারই না হয়, যে কোনো মানুষই হতে পারে না। কোনো মহিলারা যে একা যেতে পারবে না রাস্তায়, একা চলতে পারবে না, এটা যেন না হয়। আর যারা যারা অন্যায় করেছে তাদের যেন শাস্তি হোক, শাস্তি চাই। কালকে আমাদের এখান থেকে সবাই বেরিয়েছিল রাত্রিবেলা এগারোটা সাড়ে এগারোটার সময় বেরিয়েছিল। আমার মেয়েরা গেছিলো, দুই মেয়ে গেছিলো, আমার জামাই গেছিলো। জামাইকে জামাই না গেলে মেয়ে দেখে নিয়ে যাবে, তার জন্য জামাই দুই মেয়েকে নিয়ে গেছিলো। আমি যেতে পারিনি, আমি একটু অসুস্থ, হাঁটতে পারবো না, তাই আমি যেতে পারিনি বলে আমার মেয়েদের পাঠিয়েছি। আমি শুধু থাকলে আমিও যেতাম, কেন যাবো না? সবাই মিলেই যেতে হবে, একদল হতে হবে আমাদের। আর আমরা নারী হয়ে নারীর প্রতিবাদ না করি তাহলে কিসের নারী হলাম?
আমরা যে ব্লগ করছি, ব্লগ করতে ইচ্ছা করছে না, কেন একটা মেয়ের ওই অবস্থা শুনে মনটা খারাপ করে। সবসময় টিভিতে দেখছি, টিভিতে দেখছি খবরের সবসময়, দেও বাবা তো বাড়িতে এলে খবর চালায়, খবরে সবসময় দেখতে পাচ্ছি, দেখে এসব শুনে মনটা খারাপ করছে। তোমরাও সবাই মিলে ওকে শাস্তি দাও, যারা অপরাধীদের শাস্তি চাই, অপরাধীদের শাস্তি চাই। আজকের মতন এখানেই নমস্কার, সব আমাকে ক্ষমা করে দিও, যদি ভুল কিছু করে বলে থাকি তোমাদের, আমাকে ক্ষমা করে দিও। দেখো রিয়াও খেয়ে দিয়ে তো চলে এসেছে, দেখো নিচে বসে পড়ছে।
কোথায় পড়ছি?
আর ওই পড়াশোনা করতে তো হয়ই, না করলে তো মেরেই ফেলে দেবো, না করলে মার খাবি আমার কাছে।
পড়াশোনা করি নাকি? আধ ঘন্টাও পড়ছি, পড়িনি এখনো, আধ ঘন্টাও পড়িনি এখন।
ঠিক আছে,
সারাদিন তো মোবাইলে ঘেটে যায়, টিভির পেছনেই চলে যায়।
জানি তো।
পড়িবে কি আমি পড়াশোনা?
আজকে বন্ধুরা দেখো কিরকম রিয়া কি করছে দেখো। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।